আজ সকালটা আমার শুরু হলো যুদ্ধ করতে করতে। কী নিয়ে যুদ্ধ করছি দেখতেই পাচ্ছ তোমরা। আজকে সকালবেলা আমার যুদ্ধটা শুরু হয়েছে এঁচোড় নিয়ে। হায় ভগবান, এই এঁচোড় আমি এখন কি করে কাটবো? এই এঁচোড় তো আমি এখন কাটতে পারি না, কারণ এখন তো বাজারে গেলে পরে এঁচোড় কেটে বিক্রি হয়। তা ভাবছি আমি যে এই এঁচোড়টা এখন আমি কি করে কাটবো। তা যাই হোক, হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল Mallika.ghantuতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা তো দেখতেই পাচ্ছ এই যে যুদ্ধর একদম শেষ নেই, এঁচোড়টাকে নিয়ে আমি পড়েছি। না পারছি কাটতে, না পারছি ছুলতে, না পারছি ঠিক করে বসতে। এমন একটা জায়গায় এঁচোড়টা নিয়ে বসেছি না, ব্যালেন্সই পাচ্ছি না যে এঁচোড়টাকে আমি ভর দিয়ে কাটি। তা যাই হোক, আমার মনে হচ্ছে আমার শরীরে যত শক্তি আছে আমি সব শক্তিটা দিয়ে এঁচোড়টাকে আমি যাই হোক দুই ফালা করলাম। এবার এটা দুফালা করে নিয়েছি, এবার কাটার পালা। এই যে কাটতে বসেছি, দেখে মনে হচ্ছে যে না আমার হাতটাই না কেটে যায়। আর পেছন দিক থেকে তোমাদের দাদা বসে বসে সব দেখছে, ও বলছে যে তুমি কাটছো আর আমি গায়ে শক্তি দিচ্ছি, এরকম মনে হচ্ছে। মানে এতটা শক্ত শক্ত না এঁচোড়টা। অনেক অনেক এঁচোড় আছে না যে একটু নরম, মানে হালকা একটুখানি ছুললে পারেই হয়ে যায়। যাই হোক, সেরকমভাবে আমি এঁচোড়টাকে যুদ্ধ বুদ্ধ করে কেটে নিলাম, কেটে টুকরো টুকরো করে নিলাম। এখন চলে আসবে মাছের পালা। এঁচোড়টাকে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। দেখো কলের জলও চলে গেছে আমার। তা ভালো করে ধুয়ে একটু জলের মধ্যে হালকা করে চুবিয়ে রেখে দিলাম। তারপরে আমি এটা ধুয়ে ভালো করে তুলে নিলাম। তুলে নিয়ে এইপরে আমি নিয়ে আসলাম চিংড়ি মাছ। আজকে তোমাদের দাদা নিয়ে এসছে এঁচোড় আর চিংড়ি, দেখে তো বুঝতেই পারছো কম্বিনেশনটা কতটা ভালো, এঁচোড় চিংড়ি হবে। আর নিয়ে এসেছিলো বড় আট ট্যাংরা মাছ, আমরা ওটাকে আট ট্যাংরা মাছই বলি, অনেকে রিটে মাছও বলে, জানি না, আমরা আট ট্যাংরা মাছ বলি। মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবার চলে আসলাম আমি ব্রাশ করতে। ঘরের মধ্যে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। দেখো এই যে ব্রাশ ট্রাশ করে নিয়ে এবার চাটা খেয়ে তারপরে বাসি ঘরের বিছানাটা তুলতে যাব। আগে ব্রাশটা করে নিই, তারপরে চা খাবো। আর এই যে তোমাদের দাদা ক্যামেরা নিয়ে চলে এসেছে সামনে, আমার হাসি পেয়ে গেছে। তাই যাই হোক, আমি ব্রাশ করে চাটা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে নিয়ে এখন চলে আসলাম আমি বিছানাটা গোছাতে। দেখো বিছানাটা গোছাচ্ছি, আর বিছানার ওপর খেয়েছিলাম চা মুড়ি, তা সেখানে মুড়িটা পড়ে রয়েছে। আর বিছানাটা খুব বেশি অগোছালো হয়নি, তাই আমার গোছাতে খুব বেশি কষ্ট একটা হয়নি। কারণ বিছানার মধ্যে খুব বেশি যুদ্ধযাত্রা করেনি আমার ছেলে আজকে, কারণ ও বিছানার থেকে টুক করে নেমে চলে গেছে। ঘুম থেকে ওঠার পরে ওকে টেনে তুলতে গেলে আমার বিছানার অবস্থাটা খারাপ হয়ে যায়, কারণ সকালবেলা স্কুল থাকে তো, এই জন্যই ওকে টেনে টেনে তুলতে হয়। আর হচ্ছে আজকে যেহেতু Sunday, Sunday and the funday আমরা এটাই বলি, তা সানডের দিনে ওর আজকে ছুটি ছিল, তাই ও আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে গেছে। আর যেদিন স্কুল থাকে সেদিন ওকে আমি টেনে তুলতে পারি না, আর আজকে স্কুল নেই, আজকে ও সকাল সকাল উঠে গেছে। এটাই হয় জানো তো বাচ্চাদের ক্ষেত্রে। তা যাই হোক, আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখানে কাঁথাটা আমি পুরো ভোরের দিকে ঠান্ডা লাগছিল, তাই জন্য আমি কাঁথাটা গায়ে দিয়েছিলাম, তারপরে আবার গরম লাগছিল দেখে আবার খুলে ফেলে দিয়েছিলাম।
এখন যে গরমের ভাব পড়ছে, এই এখন আমি কাজ করছি, ওপরে পাখা চলছে, আমি এখনও ভয়েস দিতে পারলাম না। ভাবলাম যে ডাইরেক্ট ভয়েস দিয়ে আমি আজকে ভিডিওটা ছাড়বো, কিন্তু পারলাম না। কেন জানো তো? পাখাটা চলছে, এত আওয়াজ হচ্ছে, ভয়েসটা তোমাদের কান পর্যন্ত পৌঁছবে না। আর আমার ঘরে পাখা না চললে পারে আমি থাকতে পারবো না। এই যে পাখা চলছে, পর্দাটা উঠছে দেখে তোমরা বুঝতেই পারছো যে জোর হাই স্পিডে পাখাটা চালিয়ে রেখে দিয়েছি, কারণ এত পরিমাণে গরম না, এই গরমে এখন আমি ভিডিও করবো কি করে সেটাই চিন্তা করছি জানো তো। এখনও তো গরম পড়িনি বন্ধুরা, সবে তো এই যে ফাল্গুন মাস পড়লো, এরপরে চৈত বৈশাখ এখনও বাকি আছে। গরমে বোধহয় আর বাঁচিয়ে রাখবে না, হয়তো এবার হাফ টিকিট ধরিয়ে দেবে হাতে। তা যাই হোক, গরম তো গরমের জায়গায়, কাজ কাজের জায়গায়, কাজ তো আমাকে করতেই হবে। সে গরম বলো আর ঠান্ডা বলো, কাজের জায়গা তো কোনোদিনও খালি থাকা যাবে না, কাজ আমাকে করতেই হবে। তা সেই হিসাবে আমি এখন গুছিয়ে নিলাম ঝটপট করে বিছানাটা। দেখো পুরো অর্ধেক বিছানাটা আমার গোছানো প্রায় হয়েই গেছে, কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি বিছানাটা ঝেড়ে নেবো। আর আমার ছেলে এর মধ্যে চলে এসেছে বাড়িতে, ঘরের মধ্যে। আর ছেলেকে ডাকতে ছেলের বন্ধু চলে এসেছে, ওর থেকে অনেকটা ছোট, বন্ধু না সরি ভাইয়ের মতো। তা যাই হোক, একসাথেই খেলাধুলা করে ও, তা দুজনে একসাথেই খেলাধুলা করে। তা ও এসেছে ডাকতে, যেহেতু আমার ছেলে কিন্তু ওদের বাড়ির থেকে অন্য একজন অন্য একটা ভাইয়ের বাড়িতে গেছিলো খেলার জন্য, আর যেহেতু ওকে পায়নি দেখে তাই ও চলে এসেছিলো আমাদের বাড়িতে। এসে দীপায়ন দীপায়ন করে ডাকছিল। তা আমি বললাম যে দীপায়ন তো তোদের বাড়িতেই, ও তারপরে বিশ্বাস করলো না। এরই মধ্যে আমার ছেলে হুট করে চলে এসেছে, চলে এসে ও বললো যে আমি খেলতে যাব না। আমি বললাম কেন যাবি না, হয়তো রোদ গরম তার জন্যই ও খেলতে যায়নি। তা যাই হোক, আমি তারপরে ওকে বললাম যে তুই আমাকে একটু আদর কর বাবিন। তা ও আমাকে আদর করলো না আমার ছেলে। তাই আমি ছেলেকে বলছি দুপুরবেলা ঘুমোতে আসবি না, যখন আমার কোলের মধ্যে আসবি আমি তখন তোকে কোলে নিয়ে আদর করবো না, তুই আমাকে আদর করলি না তো, এরকম বললাম ছেলেকে। তা দেখো আমি এখানে বসে বসে এখনও কিন্তু বিছানার উপর বসে রয়েছি আর ছেলের সাথেই কথা বলছি। আর এই দেখো খেলতে শুরু করে দিচ্ছি, দেখো ঝাঁটাটা নিয়ে। খেলার কোনো বয়স আছে বলো? আমার কি এখন এগুলো খেলার বয়স? আমি এগুলো নিয়ে খেলতে বসেছি, ভালোই লাগছিল বেশ অনেকক্ষণ ধরে বেশ করতে পারছিলাম, আবার হাত ফসকে পড়ে গেল। পড়ে যাওয়ার পর আমি আর খেললাম না, থাকবে। তারপরে দেখো এখানে আমি কাজ করতে করতে পুরো শুয়ে পড়েছি। এই যে বিছানাটা ঝাড়লাম তো, এই ঝাড়তে ঝাড়তে দেখবে আমি পুরো শুয়ে পড়বো এর মধ্যে। এই দেখো শুয়ে পড়েছি একদম ভেটকে লেগে। আর এই যে আমার ছেলে চলে এসেছে, ওকে আমি বললাম আদর করার কথা, ও তো আমাকে আদর করলো না। আমি বললাম দুপুরবেলা শুতে আসবি না আমার কাছে, তখন তোকে দেখাবো মজা। তা দেখো ও তারপরে বললো যে ঠিক আছে আসবো না যাও। আমি বললাম রাতের কথা মনে আছে তো? রাত্রিবেলা ওকে আমি খুব কাতুকুতু দিয়েছিলাম। কাতুকুতু কেন দিয়েছিলাম জানো? ও আমার কাছে শুতে এসেছিলো, আমি বলেছিলাম যে তোকে আমি শুতে নেবো না। এর মধ্যে দেখো ছেলের বন্ধুটাও ঘোরাফেরা করছে, তা ও কাতুকুতুর কথা শুনে আমার ছেলে হেসে উঠেছে। আর এর মধ্যে আমার ছেলে যে হেসে উঠেছে আর ওই ওর বন্ধুটাও হেসে উঠেছে। তাই ওকে জিজ্ঞাসা করছে কী রে তুই হাসছিস কেন? আমার ছেলে ওকে জিজ্ঞাসা করছে। তা ও বললো, ও কোনো কথা না বলে ও পুরো হাসছে, আর আমিও হাসি পেয়ে গেছে ওদের কথা শুনে। তারপরে আমি যেই ও হেসে উঠেছে না, তখন আমি বলছি কি এদিকে এদিকে আয়, দেখো ওকেও দেখে নাও, এই যে ওরা দেখো কেমন বলছে হাসছিস কেন, ওই দেখো আরও বেশি হেসে উঠেছে হি হি করে, এই দেখো দুজনে মিলে। এবার যেই হেসেছে আমি তখন বললাম কি দেখি দেখি এদিকে দেখি তোর দাঁত কোথায়। তারপরে আমি ওকে ডাক দিলাম, ডাক দিয়ে বললো দেখি তোর দাঁত কী হয়েছে।
তো ওই যে দাঁত দেখাচ্ছি, দেখো ই করে দাঁত দেখাচ্ছে, ওর দাঁত পুরো পড়ে গেছে। আমি বলি হাই ভগবান, ওর দাঁত তো সব পড়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের সকলে কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে দেওয়ার।